তো আমরা আজকে আলোচনা করব হচ্ছে রুপতত্ত্ব, রসতত্ত্ব, অলংকার ও ছন্দ এই সাবজেক্টটির অধ্যায় দুই রসতত্ত্ব নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আমরা রসতত্ত্বের মধ্যে হচ্ছে আরো পাঁচটি শাখা পাচ্ছি। এক নম্বর পাবো কাব্য, কাব্যের দেহ ও আত্মা, এটার মধ্যে ইনক্লুড। দেন আমরা পাচ্ছি রস, তারপর পাচ্ছি ধ্বনি, অলংকার, রীতি, গুণ, বাচ্য, ঔচিত্য, ভাব, ঠিক আছে? এই কয়েকটা শাখা হচ্ছে আবার আমরা এটার মধ্যে পাচ্ছি, কিন্তু আমাদের যেটা দরকার আমরা সেগুলো পড়বো। আমাদের দরকার হচ্ছে রস, ঠিক আছে? তারপর দরকার হচ্ছে ভাব। তো এতগুলো তো আমাদের পড়ার দরকার নাই। এখানে আহ দশটার মতো শাখা আছে, এই দশটা আমাদের পড়ার দরকার নাই। আমাদের যেগুলো দরকার আমরা সেগুলোই পড়বো। এখানে আমরা রস পড়বো আর হচ্ছে ভাব পড়বো, ঠিক আছে? ওই রসতত্ত্বের মধ্যেও কিন্তু এগুলো থাকে, কাব্য থাকে, রস থাকে, ধ্বনি থাকে, অলংকার, রীতি, গুণ, বাচ্য, ঔচিত্য এবং ভাব। মুক্তি আক্তার। তো এগুলো আমরা পাচ্ছি, ঠিক আছে? তো এগুলোর মধ্যে হচ্ছে আমাদের সবগুলো পড়ার দরকার নাই, সবগুলো পড়তে গেলে মাথা নষ্ট হয়ে যাবে। তো মাথা নষ্ট করার আপনাদের কোনো দরকার নাই, আমাদের যেগুলো দরকার আমরা সেগুলো পড়বো। তার আগে আমি আপনাদেরকে একটু সাজেশনের মধ্যে সুইচ করতেছি, সেখানে একটু দেখবেন। তো সাজেশনের মধ্যে প্রশ্ন থাকতেছে হচ্ছে রস কাকে বলে, রস কত প্রকার ও কি কি, প্রত্যেক রসের উদাহরণ সহ বর্ণনা দাও। তারপর থাকতেছে বক্রোক্তি কাব্যের জীবন না আত্মা। তারপর থাকতেছে হচ্ছে রস ও কাব্যের জগৎ, অলৌকিক মায়ার জগৎ, ঠিক আছে? তারপর ধ্বনি কাব্যের আত্মা, ধ্বনিবাদীদের এ অভিমত বিশ্লেষণ করো বা ব্যাখ্যা দাও, ঠিক আছে? আমরা এখানে তিন থেকে চারটা প্রশ্ন পাচ্ছি এবং সবগুলোই পাচ্ছি কাব্য, রস এবং ভাব থেকে, ঠিক আছে? আর বাকি যেগুলো টপিক থাকতেছে ওই টপিকগুলো শুধু হচ্ছে আপনাদের এক নাম্বার প্রশ্ন, মানে অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আসতে পারে। তাছাড়া এগুলোর হচ্ছে ব্যাখ্যা আপনাদের জানার দরকারও নাই, পড়ারও দরকার নাই। তো আমরা প্রথমে পড়বো হচ্ছে রস, যেহেতু এটার মূল উপাদান, মূল ইনগ্রেডিয়েন্ট হচ্ছে রস। তো আমরা মূল উপাদান যেটা, সে মূল উপাদানটাকে আমরা নিব। তো রস হচ্ছে, রস কাকে বলে এটা আমাদের প্রথমে জানা দরকার। তো রস হচ্ছে শব্দের অর্থ আস্বাদন, যা আস্বাদ্য তাই রস। রস কথাটির অর্থ হলো আস্বাদন করা। তো মানুষের মনে অজস্র ভাব বর্তমান থাকে, আর এই ভাব হচ্ছে রসের মৌলিক উপাদান, ঠিক আছে? বা মানুষের মনে অজস্র ভাব বর্তমান থাকে, আর এই ভাবেই হচ্ছে কি রস। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? রসের সাথে আমরা পাচ্ছি ভাব। তো ভাব, রসের আবার মৌলিক উপাদান যদি আমরা বলি তাহলে আমরা পাবো ভাবকে, ঠিক আছে?
তো ভাবে আমরা পরে আসতেছি, আগে আমরা রসটাই শেষ করি। তো রস মানে কি? আস্বাদন করা, ঠিক আছে, বা যা আস্বাদক তাই রস। তো মানুষের মনে যখন হচ্ছে অজস্র ভাব বর্তমান থাকে, আর এগুলো কি হয় যখন পরিস্ফুটিত হয় তখন সেটাকে কি বলে? রস বলে। তো রসের আমরা পাবো হচ্ছে প্রধানত রসের যে প্রকারভেদ, এই রসের প্রকারভেদে আমরা পাবো নয় প্রকার। রসের মূলত নয়টা প্রকার আছে। এই প্রকারগুলো হচ্ছে এক নম্বর আমরা পাবো শৃঙ্গার রস বা মধুর রস, দুই নম্বরে আমরা পাবো করুণ রস, তিন নম্বরে পাবো আমরা রৌদ্র রস বা রুদ্র রস, ঠিক আছে, চার নম্বরে পাবো আমরা ভয়ানক রস, তারপর পাঁচ নম্বরে পাবো আমরা বীভৎস রস, ছয় নম্বরে পাবো আমরা হাস্য রস, সাত নম্বরে পাবো আমরা বীর রস, আট নম্বরে অদ্ভুত রস, নয় নম্বরে আমরা পাবো শান্ত রস, ঠিক আছে। এখানে যে এই রসগুলো আছে নয়টি রস, এই রসগুলো কিভাবে তৈরি হয়েছে, কোথা থেকে আসছে, আমরা এখন এটা জানবো, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে যে মানব মনে স্থায়ী ভাব হচ্ছে নয়টি এবং এই নয়টি ভাব থেকে নয়টি রসের সৃষ্টি। তাহলে এই রসগুলো কোথা থেকে আসতেছে? ভাব থেকে আসতেছে। তো আমাদের মধ্যে হচ্ছে নয়টি স্থায়ী ভাব আছে, আর এই ভাবগুলো থেকে হচ্ছে কি হচ্ছে? রসের সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে কোন ভাব থেকে কি রসের সৃষ্টি হয়েছে আমরা এটি জানবো। এখানে মূলত বলা হয়েছে যে রতি থেকে আসছে শৃঙ্গার রস, শোক থেকে আসছে করুণ রস, হাস থেকে আসছে হাস্য রস, ক্রোধ থেকে আসছে রুদ্র রস, উৎসাহ থেকে আসছে বীর রস, ভয় থেকে আসছে ভয়ানক রস, জুগুপ্সা থেকে আসছে বীভৎস রস, বিস্ময় থেকে আসছে অদ্ভুত রস ও সম থেকে আসছে শান্ত রস, ঠিক আছে। তার মানে আমরা একটু আগে জানলাম রস কাকে বলে, রস কত প্রকার, তারপর আমরা জানলাম যে রসের আসলে সৃষ্টিটা কিভাবে হয়েছে, কোন ভাব থেকে হচ্ছে কোন রস আসছে, ঠিক আছে। তো এরপর এখানে যেটা দেওয়া হয়েছে সেটি হচ্ছে যে মধুর রস। মধুর রসের সংজ্ঞা কি এবং উদাহরণ সহ আমরা এখানে দিছি, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে যে মধুর রসটি আসলে কাকে বলে। তো মধুর রস হচ্ছে যে স্থায়ী ভাব রতি থেকে শৃঙ্গার বা আদি রসের উৎপত্তি। তার মানে আমরা হচ্ছে মধুর রস পাচ্ছি বা শৃঙ্গার যে রস সেটি মূলত আমরা পাচ্ছি যে স্থায়ী ভাব রতি থেকে শৃঙ্গার আদি রসের উৎপত্তি। রতি বলতে আমরা বুঝি প্রিয় বস্তু বা প্রেমিক প্রেমিকার প্রতি অনুরাগের সম্পর্ক থেকে রতি নামক স্থায়ী ভাবের উৎপত্তি। তো এখানে মূলত হচ্ছে রতি একটি হচ্ছে ভাব, ঠিক আছে।
এই রতি বলতে আমরা বুঝতেছি যে এটি মূলত হচ্ছে একটা অনুভূতি, যেমন হচ্ছে আহ প্রিয় বস্তু, আমাদের যেরকম আহ প্রিয় যে কোনো কিছু থাকতে পারে, তার মধ্যে এখানে উল্লেখযোগ্যভাবে বলা হয়েছে যে প্রেমিক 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 প্রেমিকার প্রতি অনুরাগের সম্পর্ক, ঠিক আছে? তো প্রেমিক প্রেমিকার প্রতি যে অনুরাগের যে সম্পর্ক, এটাকেই মূলত কি বলা হচ্ছে? রতি বলা হচ্ছে, এবং এটি হচ্ছে একটি স্থায়ী ভাব, ঠিক আছে? তো শৃঙ্গার রসকে আলংকারিকরা আবার দুভাগে ভাগ করেছেন। তো এখানে বলা হয়েছে নায়ক নায়িকার মিলনকালীন রতিভাব থেকে সম্ভোগ শৃঙ্গার রসের জন্ম, তো আর তাদের বিরহকালীন রতি ভাব থেকে বিপ্রলব্ধ শৃঙ্গার রসের উৎপত্তি। তো এখানে দেওয়া হয়েছে যে যেমন উদাহরণ হিসেবে আমরা পাচ্ছি যে রশি হামারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। তো এখানে উদাহরণটাই বোঝাচ্ছে যে একজন প্রেমিক তার প্রেমিকার জন্য কি করতেছে। তো এখানে আহ তার আগে একটা লাইন আছে, সেটি হচ্ছে যে উম ভরা বরষা না কি জানি এরকম একটা আছে, যেখানে আসলে সম্পূর্ণ বলা হয়েছে। হ্যাঁ, ওই ভরা বরষা বা হচ্ছে রশি আর কি, যে কোনো একটা ধরি আমরা। তো হচ্ছে রশি হামারে দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির। তো বিদ্যাপতির হচ্ছে এই পংক্তিটুকু এখানে বোঝাচ্ছে যে একজন প্রেমিক বা প্রেমিকা তার আসলে আহ ভালোবাসার মানুষের জন্য তার আহ দুঃখ হচ্ছে, ঠিক আছে? এবং সে তার ভালোবাসার মানুষকে পাচ্ছে না, ভরা বরষার মধ্যেও কি হচ্ছে, তার মন্দির শূন্য হয়ে আছে, এজন্য সে কি শোকাহত, ঠিক আছে? তো এটি মূলত হচ্ছে কি মধুর রস বা শৃঙ্গার রস। তো আমি যদি আরেকটু সহজভাবে বলি তাহলে এখানে বোঝাচ্ছে যে আমরা উল্লেখযোগ্যভাবে যদি বলি তাহলে আমরা বলতে পারি যে নায়ক নায়িকার মধ্যে যে একটা আহ অনুরাগের ব্যাপার থাকে এবং তাদের সম্পর্কের মধ্যে যে ভালো আম, মানে একে অপরের প্রতি যে একটা টান থাকে এবং একটা হচ্ছে আহ, ভালোবাসার একটা প্রকাশ থাকে, এগুলোকে আমরা বলতে পারি মধুর রস, একটা মধুর যে ব্যাপার থাকে, ঠিক আছে? আমরা তো দেখতেই পারি এবং যারা রিলেশন করেন তারা জানেনই যে প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্কের মধ্যে একটা অন্যরকম ভালো লাগার ব্যাপার থাকে এবং একটা মধুর, সেটাকে আমরা মধুর বলতে পারি। আর এটি মূলত হচ্ছে কি মধুর রস বা শৃঙ্গার রস, ঠিক আছে? তো এরপর আমরা পাবো হচ্ছে বীর রস।
তো বীর রস হচ্ছে কাকে বলে? বীর রস হচ্ছে যখন কোনো মহত্ব বা হচ্ছে ধর্ম, দান, দয়া এগুলো হচ্ছে সংগ্রামের মানুষের যে উৎসাহ, সাহস ও উদ্দীপনা জন্মায় সে ভাব থেকে বীর রসের সৃষ্টি। তার মানে আমরা এখানে বুঝতে পারতেছি যে আসলে মহত্বকে বোঝাচ্ছে, মহত্ব বা হচ্ছে ধর্ম, দান, দয়া। এখন দয়া করাও তো একটা মহত্বের প্রকাশ, এবং ধর্ম যারা পালন করে তারা তাদেরকেও একটা মহৎ হিসেবে ধরা হয়, ঠিক আছে, বা দান করাও একটা মহত্বের ব্যাপার, সংগ্রামী। তো এগুলোর মধ্যে হচ্ছে যে উৎসাহ, সাহস এবং উদ্দীপনা জন্মায় সেটাকে আমরা বলতে পারি যে বীর রস, ঠিক আছে। তো বীর রস মূলত হচ্ছে আহ উৎসাহ থেকে বীর রসের উৎপত্তি হয়েছে, ঠিক আছে। এই বীর রসটা কিভাবে সৃষ্টি হয়েছে? এটি মূলত এটা উৎসাহ থেকে বীর রসের উৎপত্তি। এখন একজন বীর সে দেশের জন্য যুদ্ধ করতে যাবে এবং সে আহ কেন যুদ্ধ করতে যাবে? সে অবশ্যই কোনো না কোনো কিছু থেকে অনুপ্রাণিত হয়েছে, উৎসাহিত হয়েছে এবং তার মধ্যে যে একটা চেতনা কাজ করতেছে, এই উৎসাহটা যে হচ্ছে, এটি মূলত কি? বীর রস, ঠিক আছে। যেমন এখানে আমরা পাচ্ছি সাবাসী দূত তোর কথা শুনি, কোন বীর হিয়া নাহি চাহরে পশিতে সংগ্রামে, ডমরুধ্বনি শুনি কান ফনা, কভু কি অলস ভাবে নিবাসে বিবরে ধন্যা লঙ্কা বীর পুত্রধারী। তার মানে মেঘনাদবধ কাব্যের হচ্ছে এটি মূলত প্রথম সর্গ। তারপর এখানে বিশ্লেষণ দেওয়া আছে যে এখানে বীরপুত্র বীরবাহুর মৃত্যুতে রাবণ শোকাহত হলেও স্বদেশ রক্ষাতে ছেলে বীরের মতো জীবন দিয়েছে। এখানে শোক তার শক্তিতে রূপান্তরিত হয়েছে, তাই রাবণ তার সমস্ত শোক সামলে ছেলের মৃত্যুর গৌরবে গৌরবান্বিত হয়েছেন। তো এখানে আমরা পাচ্ছি যে বীরপুত্র বীরবাহুর মৃত্যুতে, ঠিক আছে, বীরবাহুর মৃত্যুতে হচ্ছে রাবণ শোকাহত, তার ছেলে মারা গেছে, তিনি শোকাহত, কিন্তু তার ছেলে যে মারা গেছে দেশের জন্য, দেশ রক্ষার জন্য, এজন্য তিনি এই শোককে কি করতেছে, শক্তিতে রূপান্তর করে তিনি কি করতেছে, গৌরবে গৌরবান্বিত হয়েছেন। তার মানে এটি কি বোঝাচ্ছে? এটি বীর রসের একটি সার্থক উদাহরণ, ঠিক আছে। এরপর আমরা পাবো হচ্ছে রুদ্র বা রৌদ্ররস।
আপু, বীর রসের মধ্যে আরেকটা কবিতা আছে এই যেটা একদম মিলে যায়, সেটা হচ্ছে বলবীর বল উন্নত মম শির, শির নিহারি
জি। জি। হ্যাঁ হ্যাঁ, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার বলবীর বল উন্নত মম চিরশির। আহ তারপর হচ্ছে তারপর আমার মনে নাই। আহ হুম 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 হুম।
শির নিহারি আমারই নত শির, ওই শির নিহতি।
হ্যাঁ, আমরা ওটাও অ্যাড করতে পারি এখানে, ঠিক আছে।
তো আপনাদের যার যেটা সুবিধা হয় আপনারা সেটা অ্যাড করতে অ্যাড করে নেবেন, ঠিক আছে? তো এরপর হচ্ছে রুদ্র বা রৌদ্র রস। এখন রুদ্র রস বা রৌদ্র রস হচ্ছে কাকে বলে? এর দুইটা কিন্তু একই। আপনার রুদ্র রসও ব্যবহার করতে পারেন, রৌদ্র রসও ব্যবহার করতে পারেন, যে কোনো একটা আপনারা নিতে পারেন বা দুইটাই এভাবে দিতে পারেন, ঠিক আছে? তো রুদ্র বা রৌদ্র রস হচ্ছে অন্যায়কারী বা শত্রুপক্ষের প্রতি মানব হৃদয়ের যে স্বাভাবিক ক্ষুব্ধ মনোভাব জাগ্রত হয় তারই প্রকাশ হচ্ছে রুদ্র রস। তো এখানে হচ্ছে অন্যায়কারী বা শত্রুপক্ষের প্রতি মানব হৃদয়ের যে স্বাভাবিক ক্ষুব্ধ মনোভাব জাগ্রত হয় তারই প্রকাশ রুদ্র রস, বা ক্রোধ স্থায়ী ভাব থেকে রুদ্র রসের উৎপত্তি, ঠিক আছে? তো এখানে মূলত রাগ থেকে হচ্ছে যে রস হচ্ছে সেটি মূলত রুদ্র রস বোঝাচ্ছে। বা আমরা নর্মালি যদি বলি তাহলে হচ্ছে অন্যায়কারী বা শত্রুপক্ষের প্রতি আমাদের কি হয়, রাগ হয় না? আমরা আমরা যদি কাউকে শত্রু মনে করি তার প্রতি আমাদের কি হয়, একটা ক্ষুব্ধ ভাব থাকে না, একটা রাগ থাকে না? কোনো অন্যায়কারীকে আমরা কি মনে করি যে কেউ একজন অন্যায় করছে, আমরা তার প্রতি কি করতেছি, ক্ষুব্ধ হয়ে ক্ষোভ প্রকাশ করতেছি। তো এই যে ক্ষোভ প্রকাশ করতেছি, এটা যে সৃষ্টি হচ্ছে, এটা আমাদেরকে, আমরা এটাকে কি বলতে পারি, রুদ্র রস থেকে আমাদের এই অনুভূতিটা প্রকাশ পাচ্ছে, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে, যেমন দেওয়া হয়েছে যে মেঘনাদবধ কাব্যে মেঘনাদের স্ত্রী প্রশীলা আহ স্বামীর সাথে মিলনের লঙ্কায় প্রবেশ করতে চাইলে রামবাহিনী লঙ্কা ঘিরে রেখেছে, একথা বাসন্তীর মুখে শুনে প্রমীলার রৌদ্রমূর্তি প্রকাশিত হয়। এখানে হচ্ছে মেঘনাদের স্ত্রী প্রমীলা হবে, ঠিক আছে? তো এখানে আহ আরেকটু ইয়ে দেওয়া হয়েছে, কাব্যাংশ দেওয়া হয়েছে, সেটি মূলত হচ্ছে দানব নন্দিনী আমি রক্ষকুল বধূ, রাবণ শ্বশুর মম মেঘনাদ স্বামী, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে। তার মানে আমরা কি বুঝতেছি এখানে প্রমীলা দেবী বলতেছেন যে আমি দানব নন্দিনী, আমি রক্ষকুল বধূ, মানে রাক্ষস কুলের বধূ আমি, আমার শ্বশুর শ্বশুর হচ্ছে রাবণ এবং মেঘনাদ হচ্ছে আমার স্বামী, তিনি একজন বীর। তো আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, আমি কি ওই ভিখারি রাঘবকে ডরাবো, ভয় পাবো, তিনি আমাকে লঙ্কায় ঢুকতে দিবেন না, এটা কিভাবে হয়? তো তিনি এখানে ক্ষুব্ধ হয়ে, তিনি রাগান্বিত হয়ে রৌদ্রমূর্তি তার প্রকাশিত করছেন। এটা মূলত কি থেকে আসছে? রুদ্র বা রৌদ্র রস থেকে আসছে, ঠিক আছে? এরপর হচ্ছে আমরা পাবো হাস্যরস।
তো এখানে আমি একটা কথা বলি, সেটি হচ্ছে যে আমি এখানে মেঘনাদবধ কাব্যকে হচ্ছে বেশি টেনে নিয়ে আসছি, কারণ মেঘনাদবধ কাব্যের হচ্ছে যে মেঘনাদবধ কাব্যটি আছে, আখ্যানটি উপাখ্যানটি আছে, সেখানে মূলত হচ্ছে এই রসগুলো নিয়েই লেখা হয়েছে, প্রত্যেকটা রসকে নিয়েই সেখানে হচ্ছে কবিতা অংশ দেওয়া আছে। এজন্য সহজ করার জন্য সেখান থেকে এগুলো নেওয়া হয়েছে আর কি, রেফারেন্স গুলো নেওয়া হয়েছে। তো এরপর আমরা পাবো হচ্ছে হাস্যরস। হাস্যরস মূলত হচ্ছে, হাস্যরস শুনেই তো আমরা বুঝতে পারতেছি যে হাসির কোনো ঘটনা হবে, ঠিক আছে? তো কৌতুকজনক কোনো কাজ বা বাক্য হতে এ রসের উৎপত্তি, ঠিক আছে? এখানে হচ্ছে মূলত কৌতুক, কৌতুক বা হচ্ছে কোনো হচ্ছে কাজ যেটাতে হচ্ছে আমরা আহ আমাদের হাসি পায়। অনেক সময় অনেকে হচ্ছে মজাদার কথা বলে, অনেক সময় অনেকে হচ্ছে অনেক রকম ধাঁধা বলে, যেটা আমাদের শুনে আমরা খুবই হাসি। তো তাই এখানে বোঝাইছে। তো এরকম কোনো কাজ বা বাক্য হতে যে রসের উৎপত্তি হয় তাকেই হচ্ছে হাস্যরস বলে। তো এ রসের স্থায়ী ভাব হচ্ছে হাস। আমি আবারও বলতেছি, প্রত্যেকটা রসেরই কিন্তু একটা করে স্থায়ী ভাব আছে এবং প্রতিটা ভাব থেকেই হচ্ছে রসের সৃষ্টি হয়েছে। তেমনি এখানে হচ্ছে হাঁসের হাঁসের যে স্থায়ী ভাব আছে, সেই হাঁসের স্থায়ী ভাব থেকে হচ্ছে হাস্যরসের সৃষ্টি হয়েছে। তো আমরা এখানে একটা উদাহরণ টানবো, সেটি হচ্ছে যে সুকুমার রায়ের আবোল তাবোল কবিতায় হাস্যরসের উদ্রেক হয়। তো সুকুমার রায়ের আবোল তাবোল যে কবিতা আছে সেখানে আমরা হাস্যরসকে, হাস্যরসের হচ্ছে হাস্যরসকে পাই বা হাস্যরসের উদ্ভব সেখানে হয়, ঠিক আছে, উদ্রেক হয় বা আমরা সেখানে খুঁজে পাই। যেমন হচ্ছে যদি কুমড়ো পটাশ ডাকে সবাই যেন সামলায়েটে গামলা চড়ে থাকে, ঠিক আছে? এটা যেমন একটা হাস্যকর কবিতা অংশ দেওয়া হয়েছে। যদি কুমড়ো পটাশ ডাকে, কাউকে যদি আপনি কুমড়ো পটাশ ডাকেন তাহলে সবাই যেন সামলায়েটে গামলা চড়ে বসে। মানে কুমড়ো পটাশ মানে কি? মনে হচ্ছে কুমড়ো পটাশ মানে হচ্ছে অনেক মোটা, যেটা কুমড়োর মতো, ঠিক আছে? তো তাকে যেন সবাই কি করে, সামলায়েটে গামলা চড়ে থাকে, মনে করে সে যেন গামলায় চড়ে থাকে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো এরপর হচ্ছে করুণ রস, পাঁচ নম্বর আমরা পাবো হচ্ছে করুণ রস। তো করুণ রস হচ্ছে বন্ধনযুক্ত আপনজনের বিয়োগ ঘটলে অথবা প্রিয়জনের বিচ্ছেদের কারণে মানব হৃদয়ে যে শোকের ছায়া নেমে আসে বা দুঃখবোধ জন্মে বা শোকবোধ থেকে আহ শোকবোধ থেকে জাতরসেই যে জাতরসে করুণ রস বা শোকবোধ থেকে যে রসের সৃষ্টি হয় সেটি মূলত কি করুণ রস, ঠিক আছে? তো এটি মূলত হচ্ছে যে আমাদের আম বন্ধনযুক্ত কোনো আপনজন যখন বিয়োগ হয়ে যায় বা কারো বিচ্ছেদ ঘটে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কি হয়, মন খারাপ হয়ে যায় এবং আমরা দুঃখ পাই, শোক হয়, কষ্ট হয়, ঠিক আছে?
তো যে শোক দুঃখ হয় ওটি মূলত কি? করুণ রস। যেমন এখানে বলা হয়েছে, এহেন সভায় বসে রক্ষ কুলপতি, কুলপতি বাক্যহীন পুত্র শোক ঝাড় ঝাড় ঝাড়ে অবিরল অশ্রুধারা তৃতীয়া বসনে। মূলত বোঝাচ্ছে যে বীরপুত্র বীরবাহুকে হারিয়ে শোকার্ত রাবণ এখানে শোক ভাবের অবলম্বন পুত্র বীরবাহু, এটি করুণ রসের একটি সার্থক উদাহরণ। মানে বীরপুত্র বীরবাহুকে হারিয়ে রাবণ এত পরিমাণে শোকার্ত হয়ে গেছে যে তিনি বসে বসে তার হচ্ছে অশ্রুধারা তৃতীয়া তৃতীয় বসনে তিনি কি করছেন, তার এত পরিমাণ চোখ দিয়ে পানি পড়তেছিল যে অশ্রু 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 অবিরল অশ্রু ঝরতেছিল, ঠিক আছে। তো এটি মূলত কি? এটি করুণ রসের সার্থক উদাহরণ, ঠিক আছে। তো এরপর আসবে হচ্ছে ভয়ানক রস, ঠিক আছে। ভয়ানক রসটা আসলে কি, আমরা তো নাম শুনেই বুঝতে পারতেছি যে ভয়ানক রসটা কি হতে পারে। হুম, ভয় থেকে মূলত ভয়ানক রসের সৃষ্টি, ঠিক আছে। আমরা ভয় থেকে পাচ্ছি হচ্ছে ভয়ানক রস। তো এখানে বলছে যে মানব মনে ভয় ভীতি বা ক্রোস্ত থেকে যে কাব্যরসের সৃষ্টি হয় তাকে ভয়ানক রস বলে। এর স্থায়ী ভাব হচ্ছে ভয়, ভয় থেকে ভয়ানক রসের উৎপত্তি, ঠিক আছে। তো ভয় থেকে আমরা ভয়ানক রসকে পাচ্ছি। তো মূলত আমাদের মনে ভীতি, ভয় বা ক্রোস্ত থেকে যে রসের সৃষ্টি হয়, যে কাব্য রসের সৃষ্টি হয়, আহ সেটাই হচ্ছে কি ভয়ানক রস, বা যে রসের সৃষ্টি হয় তাকে আমরা বলতে পারি ভয়ানক রস। এটা মূলত হচ্ছে কি, ভয় থেকে ভয়ানক রসের উৎপত্তি হয় এবং হচ্ছে এর স্থায়ী ভাব মূলত ভয়। তো এখানে বলছে যে রাবণের দ্রুত, যেমন যেমন এখানে বলছে যে কেমনে বর্ণিব বীরবাহুর বার্তা, মদকল করি যথা কষে নল বনে। তার মানে এখানে বোঝাইছে যে রাবণের দু রাবণের দূত মানে দ্রুত, ঠিক আছে, দূতকে এখানে দ্রুত বলা হয়েছে। তো রাবণের দ্রুত মকরাক্ষ বীরবাহুর মৃত্যু সংবাদ নিয়ে রাজসভায় আসে, কিন্তু যুদ্ধে বীরবাহুর শক্তির কথা বলতে গিয়ে মকরালোর হৃৎপিণ্ড এখনো কেঁপে ওঠে। তো তিনি আসলে রাবণকে কিভাবে বলবেন যে আহ তার পুত্র মারা গেছে যুদ্ধে, এই সংবাদ তিনি কিভাবে দিবেন, এটার জন্য তিনি কি করতেছিলেন, ভয় পাচ্ছিলেন, ঠিক আছে। ভয়ে তার হৃৎপিণ্ড কি হয়েছে, কেঁপে উঠতেছিল। তো এটাই মূলত কি ভয়ানক রস, ঠিক আছে। তো আমরা হচ্ছে মূলত আহ ভূতে যদি ভয় পাই তাহলে আমার মধ্যে, আমার সরি আমার মধ্যে না, আমাদের মধ্যে হচ্ছে একরকম হচ্ছে অস্থিরতা কাজ করে, ঠিক আছে? তো ভয় পাইলে বা চমকে গেলে হচ্ছে আমাদের মধ্যে যে একটা অস্থিরতা কাজ করে, এটি মূলত কি ভয়ানক রস, ঠিক আছে? তো এরপর আমরা পাবো হচ্ছে বীভৎস রস। তো বীভৎস রস আমরা নাম শুনেই বুঝতে পারতেছি যে আসলে বীভৎস রসটা কি হতে পারে। বীভৎস রস হচ্ছে যে কারো প্রতি কোনো রকম ঘৃণা বা হচ্ছে কুৎসিত কোনো কিছু, এই বীভৎস রসটাকে আমরা জুগুপ্সা রস বলতে পারি, ঠিক আছে? বীভৎস রস বা জুগুপ্সা রস। তো মানুষ যখন কোনো ঘৃণা বিরোধী বিষয়বস্তু বিষয়বস্তু দেখে কিংবা শুনে তখন তার মনে এক ধরনের ঘৃণার ভাব জেগে উঠে, এটাকে বীভৎস রস বলে।
<unintelligible>
কোনো কুৎসিত বিষয়ের প্রতি জুগুপ্সা বা ডিসগাস্ট বা ঘৃণার ভাব থেকে বীভৎস রসের উৎপত্তি হয়, ঠিক আছে? তাহলে ঘৃণার ভাব থেকে আমরা বীভৎস রসের উৎপত্তি পাচ্ছি। তো আমাদের নর্মালি কোনো কিছু যদি মানুষের কথাই আমরা বলি, তো আমাদের প্রিয় মানুষগুলো অনেক সময় আমাদের ঘৃণার পাত্র হয়, আমরা তাদেরকে ঘৃণা করা শুরু করি। তো তাদের প্রতি ঘৃণা যে আসে, এটা মূলত আমরা বলতে পারি একটি বীভৎস রস, ঠিক আছে? তো এটা একটা কুৎসিত ব্যাপার। উম, আমার মনে হয় বুঝতে পারছেন, সহজ আছে। তো এরপর আমরা পাবো হচ্ছে অদ্ভুত রস। তো অদ্ভুত রসটা আসলে কি? অদ্ভুত রস হচ্ছে আশ্চর্য বিস্ময়, বিস্ময়বোধ। আশ্চর্য বিস্ময়বোধ থেকে আহ মানব মনে যে রসের উদ্ভব উদ্ভূত হয়, সরি উদ্ভূত হয় এবং যা চিত্রকে অভিভূত করে তাকে অদ্ভুত রস বলে। এ রসের স্থায়ী ভাব হচ্ছে বিস্ময়। তো অদ্ভুত রস হচ্ছে কি, যে আমরা একটু আহ বিস্ময় বোধ করি না, আশ্চর্য হই না, এমন কোনো কিছু খবর পেয়ে আমরা একটু আশ্চর্য হয়েছি বা এরকম কোনো কিছু দেখে একটু আশ্চর্য হয়ে যাই যে এটা কিভাবে হইলো, এটা কেন এরকম হলো, এরকম মনে হয় না যে আম, এই ফুলটি এত সুন্দর, একটা বিস্ময়বোধ কাজ করে বা একটি আশ্চর্য হয়ে যাই আমরা। তো এটা হচ্ছে এই আশ্চর্য বা বিস্ময়বোধ তৈরি যে হয়, তৈরি হয় হচ্ছে অদ্ভুত রস থেকে, ঠিক আছে? বা আশ্চর্য বা বিস্ময়বোধ হচ্ছে উদ্ভূত হয় মূলত হচ্ছে অদ্ভুত রস থেকে। তো এটার মূলত স্থায়ী ভাব হচ্ছে বিস্ময়, ঠিক আছে? এরপর লাস্ট ওয়ান আমরা পাবো হচ্ছে শান্ত রস।
শান্ত রস মূলত হচ্ছে আমরা নাম শুনে বুঝতে পারতেছি শান্ত রস কি হবে। তো শান্ত রস মূলত হচ্ছে পার্থিব জীবনের নশ্বরতি উপলব্ধি করে ভাবুক হৃদয়ে যে বৈরাগ্যের সৃষ্টি হয়, সাহিত্যে তার এই সার্থক প্রয়োগ পাঠক্রমণকে চেতনায় আক্রান্ত করে যে রসের উদ্ভব ঘটে তা হলো শান্ত রস। ভাষাটা খুবই কঠিন, ঠিক আছে? তো শান্ত রস মূলত হচ্ছে যে আমরা পার্থিব জীবনের যে অনেক ঝাড় যন্ত্রণা থাকে, অনেক ঝামেলা থাকে, এই ঝামেলাগুলো পরে যখন আমরা একটু নীরব হই বা নিশ্চুপ হই তখন কি হয়, এই যে নীরব বা নিশ্চুপ হওয়াটাই মূলত হচ্ছে কি শান্ত রস, ঠিক আছে? শান্ত হওয়াটাকেই মূলত আমরা বলতে পারি শান্ত রস। কিন্তু আমরা তো আর এভাবে লিখতে পারি না যে আসলে শান্ত হওয়াকেই শান্ত রস বলে। তো এটাকে আমরা বইয়ের ভাষায় যদি বলতে যাই তাহলে আমাদেরকে এভাবে বলতে হবে যে পার্থিব জীবনের নশ্বরতি উপলব্ধি করে ভাবুক হৃদয়, মানে পার্থিব জীবনে যতগুলো ঝুট যন্ত্রণা আছে সবগুলোকে উপলব্ধি করার পর ভাবুক হৃদয়, আমাদের হৃদয় তো ভাবেই সবসময়, ঠিক আছে? এজন্য বলা হয়েছে ভাবুক হৃদয়, যে বৈরাগ্যের সৃষ্টি হয়, মানে যে একটা শান্ত পরিবেশ হয়, যে আহ মানে আমরা যে চুপ হয়ে যাই, নিশ্চুপ হয়ে যাই, ঠিক আছে, সেটা মূলত বৈরাগ্য, বৈরাগ্যের সৃষ্টি হয় সাহিত্যে তার এই সার্থক প্রয়োগ পাঠক্রমণকে, যে বৈরাগ্যের সৃষ্টি হয় তাকেই শান্ত রস বলে, ঠিক আছে? আপনারা বেশি ভালো করার জন্য বলতে পারেন সাহিত্যে তার এই সার্থক প্রয়োগ বা পাঠক্রমণকে চেতনায় আক্রান্ত করে যে রসের উদ্ভব ঘটে তা হলো শান্ত রস, ঠিক আছে? তো এখানে শান্ত রসের উদাহরণ দেওয়া নাই, উম অদ্ভুত অদ্ভুত রসের উদাহরণ দেওয়া নাই, বীভৎস রসের উদাহরণ দেওয়া নাই। আপনি এগুলোতে কষ্ট করে যদি পারেন তাহলে উদাহরণ অ্যাড করবেন, আর যদি না পারেন তাহলে উদাহরণ অ্যাড করার দরকার নাই, ঠিক আছে? তো এই হলো নয়টি রস, এবং নয়টি রস কাকে বলে এবং উদাহরণগুলো কিরকম হয়, কোথা থেকে কিভাবে হইছে, আমি এই বিষয়গুলো এখানে বললাম, ঠিক আছে? আমার মনে হয় যে একটু আমার বকবকের জন্য আপনাদের এগুলো মাথার উপর দিয়ে যাইতে পারে।